হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো একেবারে মজাদার crispy spring roll recipe. Professional রেসিপিতে কিভাবে এত মজা করে স্প্রিং রোল বানাতে হয় আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। এবং আসছে রমজানে আপনারা কিন্তু এটি বানিয়ে ইফতারের টেবিলে পরিবেশন করতে পারেন এবং ফ্রোজেনও করতে পারেন। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি দুই টেবিল চামচ, একটু লবণ, একটু সয়া সস, গোলমরিচ দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। এরপর চিকেনের ব্রেস্ট পিস থেকে সেখানে আমি হাফ কাপের মতো চিকেন নিলাম। এখানে সামান্য লবণ, গোলমরিচ, একটু সয়া সস দিয়ে ভালো মতো মেখে নিব। তারপর দিয়ে দিব এক চা চামচের মতো আদা রসুন পেস্ট। এই সব কিছু ভালো মতো দিয়ে একটু মেখে একটু মেরিনেট করে রাখছি। এবার একটি প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো তেল। তারপর দিয়ে দিলাম সামান্য রসুন কুচি। রসুন কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে একেবারে রেস্টুরেন্টের ফ্লেভারই আসবে। প্রথমে আমি চিকেনটা একটু দিয়ে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। এরপর আমি চিংড়ি মাছটাও দিয়ে দেবো। আর স্প্রিং রোলে কিন্তু চিংড়ি মাছটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এরপর ভালো মতো কিছুক্ষণ ভেজে নেব যাতে চিকেন এবং চিংড়ি দুটোই ভালো মতো কুক হয়ে যায়। আর এখানে কিন্তু আমি কিছু সবজি নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, বাঁধাকপি, স্প্রিং অনিয়ন, এরপর এখানে টমেটো আর ক্যাপসিকামও নিয়েছি। চিকেনটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম এক কাপের মতো বাঁধাকপি কুচি, হাফ কাপের মতো গাজর গ্রেট করে নেওয়া, তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এই সব কিছু আমি ভালো মতো একটু ভেজে নিচ্ছি চিকেনটার সাথে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চা চামচের মতো সয়া সস। ভালো মতো একটু ভেজে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিব, এই সময় কিন্তু সবজিগুলোও ভালো মতো কুক হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিব টমেটোটা। টমেটোটা যেহেতু একটু নরম তাই আমি একটু পরে দিয়েছি। তারপর সবকিছু ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচের মতো টমেটো সস আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এরপর ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি দিয়েছি, আপনারা ঝাল অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ব্যাস, আমার সবজিটা কিন্তু মোটামুটি রেডি। এই পর্যায়ে যেটা করব, এখানে আমি এক চা চামচের মতো ময়দা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়ো দুধ গুলিয়ে। এটা দিলে ওই যে একটা আঠালো ভাব থাকে যে স্প্রিং রোলের ফিলিং এর ভিতর, সেরকম একটা চলে আসবে। সামান্য একটু লেবু রস দিলাম, ব্যাস হয়ে গিয়েছে আমার ভেজিটেবলটা। এরপর এখানে আমি একটু ময়দার সাথে একটু পানি গুলিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি পরে ইউজ করব। এরপর স্প্রিং রোলের একটি শিট নিয়েছি এরকম লম্বা করে কেটে, তারপর আমি এখানে এই সবজির পুরটা দিয়ে দিচ্ছি। এটা ভালো মতো দিয়ে দুই সাইড থেকে ভালো মতো একটু মুড়িয়ে তারপর আমি পেঁচিয়ে রোল আকারে তৈরি করে নিচ্ছি। যখন একেবারে শেষ পর্যায়ে চলে আসবে তখন ওই যে ময়দা যে গলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতো আটকে দিচ্ছি। এতে করে কিন্তু স্প্রিং রোলের শিটটা আর খুলে যাবে না। স্প্রিং রোলের শিটটা কারা কারা রেসিপি দেখতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। একে একে প্রত্যেকটা রোল বানিয়ে নিচ্ছি। এটি কিন্তু খুবই সহজ একটি রেসিপি আর খেতে কিন্তু অনেক বেশি মজার। সামনে রোজায় কিন্তু ইফতারের টেবিলে এটা আপনারা রাখতে পারেন। এরপর একটু মোটামুটি ডুবো তেলে আমি হালকা আঁচে দিয়ে দিলাম রোলগুলো। অল্প আঁচে ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করা যাবে না, হালকা একটু গোল্ডেন কালার চলে আসলেই কিন্তু হয়ে যাবে। এই রোলটা খুবই বেশি ক্রিস্পি হয় আর ভেতরটা কিন্তু পুরে ভরপুর, খুবই মজার একটি রোল।
আপনারা চাইলে অবশ্যই বাসায় বানাতে পারেন। এই রেসিপিতে বানালে একেবারে রেস্টুরেন্টের মতো হবে, আমি আপনাদের কথা দিচ্ছি। প্রতিটা রোল একে একে ভেজে নিচ্ছি, বাকিগুলো আপনারা কিন্তু এই রোলগুলো বানিয়ে সারা মাস রোজা খেতে পারেন, অনেক বেশি মজার হয়। ব্যাস হয়ে গেল আমার স্প্রিং রোলগুলো। এই দেখুন দেখতে কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। আমি পরিবেশন করেছিলাম টমেটো সসের সাথে, অনেক বেশি মজার হয়েছিল। আর এই যে রোলগুলো যে বানিয়েছিলাম ভাজার আগে, এগুলোকে আপনারা পরিষ্কার একটি প্যাকেটে বা জিপলক ব্যাগে এভাবে রেখে ফ্রিজের ডিপে কিন্তু রেখে দিতে পারেন, অনেকদিন ভালো থাকবে। কেমন লাগলো রেসিপিটি জানাবেন, অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।